আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। সকাল থেকে কক্সবাজারে শান্তিপূর্ণভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীও ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট প্রদানে ব্যস্ত ভোটাররা। জেলার ৪টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৮ জন প্রার্থী, যার মধ্যে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছেন ১৭ জন এবং স্বতন্ত্র প্রার্থী রয়েছেন একজন। সর্বমোট ৫৯৮টি কেন্দ্রে মোট ভোটার রয়েছেন ১৮,৪৯,৯৯২ জন। নিজ নিজ আসনের ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করছেন প্রার্থীরা। কক্সবাজার ২ মহেশখালী কুতুবদিয়া আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর AHM Hamidur Rahman Azad কেন্দ্র পরিদর্শন শেষে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে বলে বাংলাদেশ বেতার কক্সবাজারকে জানান।
আমি তো আমার নিজের কেন্দ্র হলো উত্তর দুরং তেলিয়াঘাটা প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করেছি, কয়েকটি কেন্দ্র দেখলাম। তো আমার কাছে মনে হচ্ছে জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা অনেক বেশি। ভোটের পরিবেশ এখনো ঠিক আছে, তো সংঘর্ষ খবর পাইনি। তো ভোট গ্রহণ আর গণনায় দুটিতে ইম্পর্টেন্ট আছে। সমাপ্তিতে কি হয় এটা হলো দেখার বিষয়। শেষ ভালো তার, সব ভালো তার।
সাইফুদ্দিন খালেদ কক্সবাজার ৪ উখিয়া টেকনাফ আসনের জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM এর প্রার্থী। তিনিও নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা জানান।
অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে। গতকালকে ফেসবুকে যে বিভ্রান্তিগুলো আমি দেখেছি, আমি মনে করেছিলাম আমার ভোটটাও আমি দিতে পারবো না, কিন্তু সকালের চিত্র ভিন্ন। প্রত্যেক কেন্দ্রে আমি সুস্থ পরিবেশে আমি ভোট দিতে দেখেছি, জনগণের উপস্থিতি দেখেছি। তো আশা করছি এভাবে থাকলে একটা এই নির্বাচন একটা সুনাম বয়ে আনবে, কিন্তু যদি কোনো ব্যতিক্রম হয়ে যায় তাহলে বদনামের ভাগী হতে হবে।
এদিকে দুপুরে চকরিয়ার বড়ইতলির একটি ভোট কেন্দ্র পরিদর্শনকালে কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনের বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমদ বাংলাদেশ বেতারকে বলেন, এবারের নির্বাচন যেন পরিণত হয়েছে ঈদের আমেজে।
আমি অনেকগুলো কেন্দ্র ঘুরে দেখেছি, মানুষের মধ্যে একটা ঈদের আমেজ দেখলাম, আনন্দ উচ্ছ্বাস। ভোট দেওয়ার পরেও তারা কেন্দ্রের বাইরে অপেক্ষা করছে, উৎসব উৎসব লাগছে তাদের কাছে। তা আমি খুবই খুশি এবং আনন্দিত। আমার মতো সবাই, সব নাগরিকই আনন্দিত, সব ভোটাররাই আনন্দিত। আমার মনে হয় যে দীর্ঘ ১৭ বছর পরে এইরকম একটা পরিবেশে ভোটাধিকার প্রয়োগের জন্য এই জাতি অপেক্ষা করছিল। সমগ্র জনগণ সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, রক্ত দিয়েছে আজকের জন্য। এই সেই আজকের দিন, যে দিনটা আগামীর বাংলাদেশ গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ভোটদান শেষে কক্সবাজার ৩ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী শহীদুল আলম বাহাদুর জানান তাঁর অভিব্যক্তি।
হ্যাঁ, সকাল থেকে অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। তো পৌরসভায় এটা উপস্থিতিটা কম মনে হয়েছে আমার কাছে। সবকিছু মিলিয়ে এরপরেও আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আমরা বিজয়ী অর্জন করবো ইনশাল্লাহ।
এছাড়া কক্সবাজারের বিভিন্ন কেন্দ্রে রয়েছেন আমাদের সংবাদদাতারা। সেখান থেকে ভোটের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন তারা। প্রথমে শুনুন কক্সবাজার ৪ আসনের উখিয়া উপজেলা থেকে ফারুক আহমেদের তথ্য।
আমি এখন আছি উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে উৎসবমুখর পরিবেশে ভোট শুরু হয়েছে। আপনার সারিবদ্ধ মহিলারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। সুষ্ঠু এবং নিরপেক্ষ, অবাধ, তারা নিরাপত্তার মধ্য দিয়ে ভোট প্রদান করতেছে। প্রিসাইডিং অফিসার যেমনটি জানিয়েছেন, এ কেন্দ্রে ২৮২৫ জন মহিলা ভোটার রয়েছে। ভোটারদের উপস্থিতি তিনি সন্তোষ প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমি বলি, এখানে সেনাবাহিনী, আপনার বিজিবি, পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট কঠোর নিশ্চিন্দ্র নিরাপত্তা দায়িত্ব পালন করতেছে। কোথাও এই পর্যন্ত গোলযোগের খবর পাওয়া যায় নাই।
টেকনাফ সংবাদদাতা আবুল কালাম আজাদের তথ্যে শুনুন উপজেলার সাবরাং ইউনিয়নের মুন্ডারডেল হুসানিয়া মাদ্রাসা কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তার বক্তব্য।
টেকনাফ উপজেলার সাবরাং মুন্ডারডেল হোসাইনিয়া মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার মঈনুদ্দিন, ওনার কাছে আমরা আজকে জানতে চাবো এই পর্যন্ত কি পরিমাণ আপনার এই যে ভোট কাস্ট হয়েছে, এখন এই যে কেন্দ্র কি পরিস্থিতি, এই বিষয়ে মানে আপনি একটু বলেন।
আচ্ছা আচ্ছা, জি জি। 10টা 42 মিনিটে আমার একটা রিপোর্ট ছিল, সেটাতে তখন ছিল টোটাল কাস্টেড ভোট ছিল 479। এই মুহূর্তে আমার যতটুকু ধারণা মনে হয় 600-এর কাছাকাছি বা 600 পার হয়ে 600 পেরিয়ে গেছে। তো আশা করি ভোটারের সংখ্যাও আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে বাড়তেছে ক্রমশ দেখতে পাচ্ছি। আমাদের যে টোটাল ভোট আছে 2556, এর মধ্যে আমরা আশাবাদী যে অনেকগুলো ভোট, মানে বেশি সংখ্যক ভোট এখানে হয়তো আমরা গ্রহণ করতে সক্ষম হব।
এখন যাচ্ছি সদর উপজেলা সংবাদদাতা SM আরজের কাছে। এরপরে দ্বীপ উপজেলা কুতুবদিয়ার সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন আবুল কাশেম।
কক্সবাজার বেতার বার্তায় সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি যুক্ত আছি SM আরজ। আমি যেখানে অবস্থান করছি খুরুশকুল যে গণস্বাস্থ্য কেন্দ্র আছে সেই ভোট কেন্দ্র থেকে আমরা আপনাদেরকে আসলে সকালে ভোটের পরিস্থিতি জানিয়েছি। এখন আসলে দুপুর পর্যন্ত যে অবস্থা বিরাজ করছে সেটা হচ্ছে যে আমরা যেটা বিভিন্ন কেন্দ্র গিয়ে লক্ষ্য করতে পেরেছি যে সুষ্ঠুভাবে আসলে ভোট সম্পন্ন হচ্ছে এবং বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে সবাই আসলে ভোট কেন্দ্রে আসছে, ভোট দিচ্ছে এবং ছোটোখাটো পাল্টাপাল্টি অভিযোগ ছাড়া তেমন কোনো বড় ধরনের কোনো ধরনের আসলে দুর্ঘটনা ঘটেনি। আমরা দুটি ধানের শীষের প্রার্থী লুৎফুর রহমান কাজল এবং দাঁড়িপাল্লা প্রার্থী বাহাদুর সাথে দুজনের সাথে কথা বলেছি। আসলে দুজনে বলেছে আসলে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কিন্তু ছোটোখাটো পাল্টাপাল্টি যে অভিযোগ সেটা আসলে রয়েছে। সেটা যেমন আমাদেরকে আসলে জানিয়েছে যে নারী ভোটাররা আসলে অনেক নারী ভোটাররা উপস্থিত থাকলেও আসলে ভোট গ্রহণে একটু ধীরগতি লক্ষ্য করা গিয়েছে। এটি আসলে বিভিন্ন কেন্দ্রে গিয়ে আমরা লক্ষ্য করেছি এবং এই অভিযোগটা আসলে বিএনপি এবং জামাত উভয় পক্ষ থেকে করেছে। তো সব মিলিয়ে আসলে কক্সবাজারের দুপুর পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হচ্ছে। এই ছিল কক্সবাজারের সদরের নির্বাচনের সর্বশেষ।
এই ছিল কক্সবাজার থেকে ভোটের সর্বশেষ পরিস্থিতি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের দিনসহ এর আগে ও পরদিন বেশ কিছু যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে নির্বাচন কমিশন ইসি। গত মঙ্গলবার দিবাগত রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত সড়কে মোটরসাইকেল চলাচলে রয়েছে নিষেধাজ্ঞা। এছাড়া গতকাল বুধবার দিবাগত রাত ১২টা থেকে আজ ১২ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাকসহ বেশ কিছু যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে ইসি। শহরের প্রধান সড়কসহ বিভিন্ন উপসড়কে যানবাহন চলাচল ছিল স্বাভাবিকের চেয়ে অনেকাংশে কম। ভোটারদের যাতায়াতের সুবিধার্থে ছোটখাটো কিছু গণপরিবহন ছাড়া বড় ধরনের কোনো যানবাহন চলতে দেখা যায়নি। দোকানপাটও রয়েছে বন্ধ, রাস্তাঘাট জনমানব শূন্য। অপরদিকে সমুদ্র সৈকতও পর্যটক শূন্য। আজ ইসির ৮২ ঘণ্টার নিষেধাজ্ঞার কারণেই মূলত কক্সবাজারের হোটেল মোটেল থেকে শুরু করে সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী পয়েন্ট সহ প্রধান সব পর্যটন কেন্দ্র এখন একেবারেই ফাঁকা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞার বিষয়টি নিশ্চিত করে বলেন, ভ্রমণের এই নিষেধাজ্ঞা ১০ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে শুরু হয়ে ১৩ ফেব্রুয়ারি বিকেল ৪:৩০ পর্যন্ত অব্যাহত থাকবে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে বিকেল ৪টা ৪৮ মিনিটে। আজ সূর্যাস্ত যাবে বিকেল ৫টা ৪৮ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ২৫ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৭.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর ১২টা ৫১ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ১৬ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ৭টা ১৬ মিনিটে, চলবে রাত ১টা ৫২ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ১টা ৫২ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা ৯ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।